তাহলে আমরা জাগতিক জগতে আস্তে আমরা জাগতিক জগতে সিঁথি ভরি কি দিয়ে স্বামীর মঙ্গলের জন্য সিঁদুর কিন্তু যারা ভক্ত হয় তারা জাগতিক সিঁদুর দিয়ে মাং ভরে না কি দিয়ে ভরে রাধা নামের এই তিলক দিয়ে তারা নিজের মঙ্গ রচনা দেখো এই জাগতিক জগতের সিঁদুর এটা সারা জীবন অক্ষয় থাকবে না মা কারোর একদিন না একদিন মুছে চলে যাবে তাই তো কিন্তু এই রাধা নামের সিঁদুর আস্তে আস্তে ভজনের শুধু নাচলে হবে না এর মধ্যে অনেক মানে লুকিয়ে আছে কি বলছে আসতে বলছে তাহলে আমরা যখন দেখো হেঁটে যাই আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাই বা টোটোয় বা ভ্যানে করে যাই চারপাশে কি দেখতে দেখতে যাই কার বাড়িটা কত সুন্দর কার বাড়ির কি রং ভালো কার বাড়ি কয়তালা কি মা তাই না কোন গাছে কি কি আছে এগুলো দেখতে দেখতে যাই কিন্তু যারা ভক্ত হয় তারা আমাদের মতো নয়ন দিয়ে জাগতিক বস্তু দর্শন করে কি জানো মা দেখে ডায়ে ধা বায়ে ওরা আগে ওরা ধা পিছিয়ে আর কি দেখে জানো মা